মাদারীপুরে পাওনা টাকার জন্য এক মিষ্টি দোকানের কর্মচারীকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে বন্ধুর বিরুদ্ধে। শনিবার বিকাল 4টার দিকে শহরের প্রাণকেন্দ্র পুরান বাজারের স্বর্ণকারপট্টিতে এ ঘটনা ঘটে। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছে পুলিশ। অভিযুক্ত তপন সদর উপজেলার সিলারচর ইউনিয়নের রঘুরামপুর গ্রামের শ্রী সননন্দের ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানায়, মাদারীপুর শহরের বাণিজ্যিক এলাকা পুরানবাজারের যাদব মিষ্টান্ন ভাণ্ডারে কাজ করে সদর উপজেলার পূর্বরাস্তি এলাকার হারান বসুর ছোট ছেলে গৌতম বসু। সপ্তাহখানেক আগে রঘুরামপুর এলাকার ফলের দোকানের কর্মচারী তপন তার বন্ধু গৌতমের কাছ থেকে 500 টাকা ধার নেয়। শনিবার সকালে এই ধারের টাকা চাইতে গেলে ক্ষিপ্ত হয়ে ওঠে তপন। পরে বিকেলে মিষ্টির দোকানে কাজ করা অবস্থায় গৌতমকে কুপিয়ে আহত করার অভিযোগ উঠে তপনের বিরুদ্ধে। গৌতমের ডাক চিৎকারে আশেপাশের লোকজন এগিয়ে আসলে পালিয়ে যায় তপন। পরে গুরুতর অবস্থায় আহত গৌতমকে উদ্ধার করে নেওয়া হয় জেলা 250 শয্যা বিশিষ্ট হাসপাতালে। এ সময় কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মাদারীপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আল মামুন বলেন, নিহতের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ঘটনার পর পলাতক রয়েছে অভিযুক্ত তপন, তাকে ধরতে পুলিশের অভিযান চলছে।